নিরপেক্ষ সরকার প্রশ্নে সরব হচ্ছে বিএনপি। সরকারের ছত্রছায়ায় গঠিত দল নির্বাচনে এলে সরকার নিরপেক্ষতা হারাবে। শেখ হাসিনার বিদায় হলেও প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দোসররা বহাল। কিছু ক্ষেত্রে রদবদল করা হলেও ঘুরে ফিরে তারাই পুনর্বাসিত হচ্ছে। এদের রেখে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন হতে হলে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। সে কারণে বিএনপি শুরু থেকেই ক্ষমতাচ্যুত সরকারের সুবিধাভোগী আমলাদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে। বিএনপি শুরু থেকেই বলে আসছিল, এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে তারা এই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করবে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে দলটি। বিএনপি নেতারা বলছেন, বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না। মূলত সরকারের প্রতিনিধি রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ এবং প্রশাসনে এখনো আওয়ামী ফ্যাসিবাদের আশীর্বাদপুষ্টরা বহাল থাকায় সরকারের নিরপেক্ষতা নিয়ে এই প্রশ্ন তুলেছে বিএনপি। দলটির বক্তব্য হচ্ছে, ছাত্র আন্দোলনের তিনজন প্রতিনিধি এই সরকারে রয়েছেন। সুতরাং সরকারে নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকার আনার প্রয়োজন হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী ফেব্রুয়ারির শেষ দিকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল। ছাত্রদের এই নতুন দল গঠনের উদ্যোগকে স্বাগত জানালেও বিএনপির শঙ্কা, সরকারি পৃষ্ঠপোষকতায় এই দল গঠিত হতে যাচ্ছে। বিএনপি নেতারা বলছেন, সরকারের ছত্রছায়ায় যদি কোনো দল হয় এবং সেই দল যদি নির্বাচনে আসে, তাহলে তো সরকার নিরপেক্ষতা হারাবে। তাছাড়া বিএনপির অভিযোগ, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হলেও প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এখনো তার দোসররা বহাল রয়েছে। কিছু ক্ষেত্রে রদবদল করা হলেও ঘুরে ফিরে তারাই পুনর্বাসিত হচ্ছে। তাদের প্রশাসনে রেখে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। দলটি মনে করে, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন হতে হলে প্রশাসনকে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। সে কারণে বিএনপি শুরু থেকেই ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের সুবিধাভোগী আমলাদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছে, কিন্তু তাদের এখনো সরানো হয়নি বলে দাবি দলটির নেতাদের। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, এই সরকারের প্রধানতম কাজ হচ্ছে দ্রুততম সময় একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। তাছাড়া ছাত্রদের পক্ষ থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন এবং বাহাত্তরের সংবিধান বাতিলের দাবি জানানো হয়। বিএনপি শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কোনো বিরোধে না জড়ানোর সিদ্ধান্ত নেয়। সে কারণে বিএনপিকে নিয়ে ছাত্রদের নানা সমালোচনামূলক বক্তব্য তারা সরাসরি কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু রাষ্ট্রপতি অপসারণ ঘোষণাপত্র ও সংবিধান ইস্যুতে ছাত্রদের সঙ্গে এক ধরনের দূরত্ব তৈরি হয়।
সর্বশেষ ছাত্রদের নতুন দল গঠনের উদ্যোগকে সন্দেহের চোখে দেখতে থাকে বিএনপি। গত মঙ্গলবার একটি বিদেশি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকারে নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকার আনার প্রয়োজন হবে। তিনি বলেন, সরকারের থেকে কেউ নির্বাচন করতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো তা মেনে নেবে না। বিএনপি মহাসচিব বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন পরিচালনা করা পর্যন্ত থাকবেন, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। গতকাল রাজধানীতে এক আলোচনা সভায় Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে অন্য শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। সুতরাং সরকারকে ন্যূনতম যে সংস্কার আছে সেই সংস্কারগুলো করে দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত। অন্যদিকে অন্তর্বর্তী সরকার গঠিত বিভিন্ন সংস্কার কমিশনের অনেক প্রস্তাবকে অপ্রয়োজনীয় বলে মনে করছে বিএনপি। দলটির নেতারা বলছেন, এ ধরনের সংস্কার প্রস্তাব জটিলতা বাড়াবে।